ইঞ্জিলকে ঈসা নবীর প্রকৃত ইঞ্জিল বলা। আর এটা হলো তৃতীয় পর্ব, কিতাবুল মুকাদ্দাস, ইঞ্জিলকে ঈসা নবীর প্রাকৃত ইঞ্জিল বলা। আমরা দেখলাম যে আমরা দেখলাম যে ইঞ্জিল শরীফ নামের প্রস্তুতটি ইঞ্জিল শরীফ নামের প্রস্তুতটি কখনো ইঞ্জিল নয়, কখনো ইঞ্জিল নয়। সাতাশটির মধ্যে মাত্র চারটি প্রস্তুত বিভিন্ন মানুষের মত অনুসারে ইঞ্জিল বলে দাবি করেছিলেন খ্রিস্টানগণ। মাত্র চারটি পুস্তককে সাতাশটির মধ্যে। এই সকল মত অনুসারে ইঞ্জিলের সাথে ঈসা মসিহের ইঞ্জিলের মূল পার্থক্য হল, ঈসা আলাইহিস সালামের ওপর নাজিলকৃত মূল ইঞ্জিলটি ছিল আল্লাহর কালাম, আল্লাহর কালাম। আর প্রচলিত যে ইঞ্জিলগুলো আমরা দেখতে পাই, এই চারটির মধ্যে আল্লাহর কোনো কালাম খুঁজে পাওয়া যায় না, আল্লাহর কোনো কালাম খুঁজে পাওয়া যায় না। এইগুলির মধ্যে ঈসা মসিহের বক্তব্য খুঁজে পাওয়া মুশকিল। এইগুলো মূলত তার জীবন গ্রন্থ হিসেবেই তার জীবন গ্রন্থ হিসেবেই। এইগুলোর মধ্যে ঈসা মসির বিষয়ে বিভিন্ন মানুষের গালগল্প সংকলন করা হয়েছে। দ্বিতীয় যে গুরুত্বপূর্ণ বিষয়, এইরূপ প্রায় অর্ধশত মত অনুসারে ইঞ্জিল তৃতীয় শতকের খ্রিস্টানদের মধ্যে প্রচলিত ছিল। দ্বিতীয় গুরুত্বপূর্ণ বিষয় হল, এইরূপ প্রায় অর্ধশত মত অনুসারে ইঞ্জিল তৃতীয় শতকের খ্রিস্টানদের মধ্যে প্রচলিত ছিল। এইগুলির মধ্য থেকে সাধু পৌলের অনুসারী ত্রিত্ববাদী খ্রিস্টানগণ কোনরূপ সুস্পষ্ট সনদ ভিত্তি বা যুক্তি ছাড়া শুধু নিজেদের পছন্দের উপর নির্ভর করে এই চারটি বইকে এই চারটি বইকে বাছাই করেন। খ্রিস্টান পণ্ডিতদের লেখা ইনসাইক্লোপিডিয়া ব্রিটেনিকার এর বক্তব্য অনুযায়ী নতুন নিয়মের বিষয়টি হল, যদি চার্চ যদি চার্চ ধর্মগুরুদের মণ্ডলী বাইবেল তৈরি না করত, তাহলে কোনো বাইবেলই থাকতো না, তাহলে কোনো বাইবেলই থাকতো না। অপরদিকে লিখনীগুলির বিষয়বস্তুর ভিত্তিতে চার্চই বাইবেলের বইগুলি বাছাই করেছেন। অপরদিকে লিখনীগুলির বিষয়বস্তুর ভিত্তিতে চার্চ বাইবেলের বইগুলি বাছাই করেছেন। প্রাকৃত বিষয় হল প্রাকৃত বিষয় হল একশো পঞ্চাশ খ্রিস্টাব্দের দিকে যে কোনো খ্রিস্টান নাম প্রকাশ না করে অথবা কোনো প্রসিদ্ধ বাইবেলীয় ব্যক্তিত্ব বা যিশুর শিষ্যদের নামে বই লিখতে পারত। এইরূপ কর্মকে সলসাতুরি সলসাতুরি বা প্রতারণা বলে গণ্য কেউ করত না।
কিন্তু একশো থেকে একশো পঞ্চাশ বছর পরে যে কোনো খ্রিস্টান সম্পূর্ণ মিথ্যাভাবে একটি বই লিখে তারা প্রচার করছে আর বলছে এটি লুক লিখিত ইঞ্জিল, এটি লুক লিখিত ইঞ্জিল, এটি পিতার লিখিত ইঞ্জিল, এটি পিতার লিখিত ইঞ্জিল। যিশুর শিষ্যদের বা সাধুদের নামে যে যা পারছে লিখছে আর তা প্রচার করছে। যিশুর শিষ্যদের বা সাধুদের নামে যে যা পারছে লিখছে আর তা প্রচার করছে আর বলছে এটা যিশুর বাইবেল, যিশুর ইঞ্জিল। এইরূপ কর্মকে উক্ত ধার্মিক লেখক এইরূপ কর্মকে উক্ত ধার্মিক লেখক বা সমাজের অন্য কোনো ধার্মিক খ্রিস্টান কেউ বলছে না এটা অন্যায় বা পাপ, কেউ বলছে না এটা অন্যায় বা পাপ, এবং পাপ বলে কেউ গণ্য করছে না। এগুলি সমাজে এইভাবে ইঞ্জিল নামে প্রসিদ্ধ পাওয়ার একশো পঞ্চাশ বছর পর এইরূপ ধার্মিক খ্রিস্টানগণ যিশুর শিষ্যদের নামে একশো পঞ্চাশ বছর পরে অজ্ঞাত ধার্মিক মানুষদের লেখা অর্ধশত ইঞ্জিল থেকে শুধু বিষয়বস্তুর দিকে তাকিয়ে শুধু বিষয়বস্তুর দিকে তাকিয়ে বিষয়বস্তুগুলো নিজেদের পছন্দ মতো কিনা তা দেখে, নিজেদের পছন্দ মতো কিনা তা দেখে, আর নিজেদের পছন্দ মতন যেগুলো হয়েছে তার ভেতর থেকে চারটি ইঞ্জিল বেছে নিয়ে নতুন নিয়ম এর অন্তর্ভুক্ত করলেন, নতুন নিয়মের অন্তর্ভুক্ত করলেন। মাইক্রোসফট ইনকারটাই আর্টিকেলের বক্তব্য অনুযায়ী সেখানে বলা আছে, খ্রিস্টান সম্প্রদায়গুলি প্রথম তিন শতকে যে সকল ধর্মগ্রন্থ লিখেছিল তাদের মধ্যে মাত্র কয়েকটি হল নতুন নিয়মের সাতাশটি বই, নতুন নিয়মের সাতাশটি বই। তখন পঞ্চাশটির মতো ইঞ্জিল তাদের মধ্যে প্রচলিত ছিল, পঞ্চাশটির মতো ইঞ্জিল তাদের মধ্যে প্রচলিত ছিল। আমরা কথা বললাম কিতাবুল মুকাদ্দাসের ঈসা নবীর ইঞ্জিল বলে সাধুদের লেখা বই ইঞ্জিল বলে চালিয়ে দেওয়া তৃতীয় পর্ব। বিভিন্ন সাধুর মত অনুসরণ করে বাইবেল লিখে ইঞ্জিল বলে চালিয়ে দেয়া ঈসা নবীর নামে, ইঞ্জিল লিখে ঈসা নবীর প্রকৃত ইঞ্জিল বলে চালিয়ে দেওয়া, এটা ছিল তৃতীয় পর্ব।